বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Abdul Majid Fishing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজকে মাছ ধরতে আসলাম ধীর বিল, আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যের সবচেয়ে বড় বিল, যেটি অনেক লম্বা বিল, সেই বিলে। এই যে আমি আগে আপনাদের বিলের দৃশ্য দেখাবো, সামনে কত দূর আছে। যাই হোক, এই বিলে মাছ ধরতে এসে নতুন জোয়ার, এটা জোয়ারের নতুন পানি আসছে, ফাঁসি জাল দিয়ে মাছ ধরতেছে আমাদের এই পার্শ্ববর্তী ভাইয়ের বাড়িতে এখানেই না?
হ্যাঁ, আমার বাড়ি এখানে।
মাছ ধরতেছে, সেই দৃশ্য দেখাবো বলে নৌকাতে উঠে বর্ষা। দর্শক দর্শক প্রথমে দেখাইতেছি আপনাদের জাল ফালানোর দৃশ্য, জাল কিভাবে ফালায় দেখেন। এখানে মাছ ধরার, এই বিলে মাছ ধরার একটি অভ্যাস আছে, যেনারা মাছ ধরেন ওনাদের একাই মাছ ধরেন, একাই জাল ফেলেন, একাই মানে এই যে নৌকা বইটা বাইতেছেন, সব কিছু নিজের কাম নিজে করেন, অন্যের উপরে নির্ভর নয়। অনেকেই মাছ ধরতেছেন বিলে, আরও অনেক আসছে, সবাই কিন্তু একা একা মাছ ধরেন। যাই হোক, ভাইজানের জাল ফেলানোর যে প্রসেস খুব সুন্দর, দেখেন কি সুন্দরভাবে একাই জাল ফেলতেছে। অনেকেরই জাল ফেলতে দুইজন তিনজন লাগে না, সামান্য চেষ্টা করলেই একাই জাল ফালানো যায়। কত জল, অনেক জলের মধ্যে তথাপিও একাই মাছ, এই দেখেন কিভাবে জাল ফেললো যাতে কুচুরি পানার উপরে না পড়ে। যাই হোক, সুন্দরভাবে একা একাই জাল ফেলে, একা একাই উঠায়, কিভাবে উঠায়, কি মাছ হয়, এ টু জেড আপনাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখা থাকবো। দর্শক দেখতে থাকেন, যে যেখান থেকেই দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই অন্তরস্থল থেকে একটি লাইক দিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে সাথী হয়ে যাবেন। আমরা প্রতিনিয়তই নদী বা বিল বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মাছ ধরার ভিডিও ধারণ করে থাকি, আজকেও তেমনি। যাই হোক, জাল ফেলতে ফেলতে প্রায় জাল ফালানো শেষ হয়ে আসলো। জাল ফালানোর পরে বেশি সময় দেরি হয় না, অল্প কিছু সময় পরেই জাল উঠানো শুরু করে, বা এই জালটি ফেলানো মানে ফেলা হয়ে গেল, সামনে আমাদের আরও এক মানে অন্য জাল দেওয়া আছে বলে ভাই কইছে, সেই জাল উঠাইতে যাব। তো সেখান থেকে আপনাদের জাল উঠানোর দৃশ্য আমি দেখায় থাকবো, দর্শক দেখতে থাকবেন। যাই হোক, খুব সুন্দর জায়গা, সুন্দর লোকেশন। জাল ফেললাম, মাছ উপরওয়ালা ভরসা, কি হয় না হয়।
দেখা দেবো, দেখতে থাকেন। তবে মাছ ভাগ্যর ব্যাপার, সব সময় সমান মাছ আসে না, কোনবার সময় বেশি কোনবার সময় কম। জাল উঠাবো এখন, কিভাবে উঠাই, কি মাছ পরে না হয় হয় না হয় সব এ টু জেড আপনাদের ভিডিওর মাধ্যমে দেখা থাকবো, দেখতে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, জাল উঠানো শুরু করলো আমাদের ভাইজান। ভাইজানের নামটা কি ছিল? মোহাম্মদ শহীদ আলী ভাই। ভাইয়ের সঙ্গে মাছ ধরছি, দেখতে দেখতে ট্রেন হয় সেগুলো। এই যে দেখেন বিলটি, এদিকে ন্যাশনাল হাই রোড, এদিকে ট্রেন লাইন, দুটার মাঝখানে। এরকম সুন্দর সুন্দর ট্যাংরা মাছ, পুঁটি মাছ, এই মাছগুলাই কিন্তু ধরতেছে, যে অনেক ধরছে। হয়তো ভাইজান আগের থেকে ধরতে ছিল, ফার্স্ট টাইমে আমি আসি নাই, আপনাদের দেখাতে পারি নাই। এখন জাল উঠাইতেছে, সেই দৃশ্য আপনাদেরকে দেখাইতেছে। যাই হোক, কিভাবে ধরে, কি কি মাছ ধরে, যে যেখান থেকে দেখতেছেন যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আমি প্রতিনিয়তই আপনাদের ব্রহ্মপুত্র নদীর মাছ ধরার দৃশ্য দেখায় থাকি। যাই হোক, আজকে বৃষ্টির দিন আর বিলের মাছের খুব উজাই, খুব সুন্দর সুন্দর মাছ হইতেছে এই যে এই ধরনের। সেই উপলক্ষে কিন্তু আজকে বিলেতে আসা। আর যেহেতু এটি আমাদের সবচেয়ে বড় বিল আসাম রাজ্যের, সুন্দর সুন্দর ট্যাংরা মাছ, এই যে দেখেন ছাড়াইতেছে, যে সুন্দর সুন্দর ট্যাংরা মাছ, এই যে একদম ট্যাংরা তুরি, এই যে আরো একটা, এটা বাইলা মাছ, বাইলা ট্যাংরা তুরি। এই যে এদিকে এই যে মাসালের তলে অনেক মাছ আছে, এই যে এই যে ধরতেছে, এই যে আরো একটা ট্যাংরা। খুব ডিম থাকা, বর্তমান ট্যাংরাগুলোর খুবই ডিম আছে। এই যে কি ধরনের ট্যাংরা দেখাইতেছি দেখেন, এই যে দেখুন লাল ট্যাংরা, এগুলা কোনবার সময় এরকম হয় জাল ভর্তি হয়ে যায়, তাই না? জাল ভর্তি হয়ে যায়, জাল জড়ায় যায় বৈশাখ মাসে না? তো বৈশাখ মাসে তো এটা জ্যৈষ্ঠী মাসে, বৈশাখে আসে না? এই যে আরো একটা আছে, খুব সুন্দর সুন্দর টাইপের, এই যে দেখাইতেছি ট্যাংরা মাছগুলো, পুঁটি মাছগুলো এই যে আসলো। এরকম একটার পর একটা, একটার পর একটা খুলতে খুলতে কিন্তু অনেক মাছ হয়ে যায়। ওই যে একটা লাল ট্যাংরা আরো ধরছে। মাছ ধরার একটা কি আছে, একাই মাছ ধরেন ভাইজানরা, একা একাই নাও বায়, একাই জাল ফেলে, একাই জাল উঠায়, মানে সবকিছু নিজে নিজে করে, কোনো সঙ্গী নাই। খুব মজার মাছ ধরা। এই যে একটা একটা করে ধরতেছে ট্যাংরাগুলো। ওই যে আর একটা, এটা হে ট্যাংরা না, একদম লাল ট্যাংরা।
পাবে কোন জায়গায়।
দর্শক, আমাদের ধীর বিল প্রকৃতির সৌন্দর্য দিয়ে ভরপুর। যেমনি এক সাইডে ট্রেন লাইন দেখাইতেছি আপনাদের, এদিকে ইটা ভাটা, এদিকে বস্তি, আর আগে আছে আপনার খুবই লাম্বা ধীর বিল, মানে লাম্বা বিল। আমি বিলের এক আগারিতে আছি, আমি আপনাদের ওদিকে যাই দেখাইতেছি কত লম্বা বিল, দেখলে মন ভরে যাব, এত লম্বা এই বিলটি। দর্শক, অনেক সময় জালের সঙ্গে থাকলাম, জাল দিয়ে ফালানোর দৃশ্য দেখাইলাম, মাছ জালের থেকে কিভাবে উঠায় সেই দৃশ্য দেখাইলাম, কত মাছ ধরলাম সেটা আপনাদেরকে দেখানো হয় নাই। দর্শক, এই যে দেখেন কি সুন্দর সুন্দর মাছ আমাদের ভাইজান ধরতেছে। এই যে ট্যাংরা মাছ, এই এই যে সুন্দর, এই যে খসল্লা মাছ বিলে ঢুকছে দেখেন, এই যে নদীর মাছ, এই যে এই যে খুব সুন্দর সুন্দর ট্যাংরা মাছ, এই যে ট্যাংরা, পুঁটি, খসল্লা, মানে বিভিন্ন ধরনের মাছ কিন্তু ধরে আসছে। অনেক মাছ উপরওয়ালা মিলাইছে। যাই হোক, ছোট মাছ আপনাদের বেশি দেখাই নাই জাল তোলার দৃশ্য, কারণ ছোট মাছ অল্প সময় দেখালেই অনেক মজা আসে।
এই ধরনের মাছ এই বিলে প্রচুর আছে, এনে ধরছে খাওয়ার জন্যে। এই যে এখন সংগ্রহ করতেছি এক জায়গায়, সংগ্রহ করে নিয়ে আবার ঘরে যাব। বর্তমান কামের সবারই মানে এই যে পার্শ্ববর্তী দেখেন ইরি ধান পাইকে গেছে, সব কামে ব্যস্ত মানুষ, মাছ ধরা মানুষ খুব কম। ওই যার যেখানে যতটুকু প্রয়োজন হয় খাওয়ার জন্য ততটুকু ধরে নিয়ে কিন্তু ঘরের দিকে যায়। যাই হোক, আপনাদের আমি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখাইলাম কিভাবে ধরে, কি কি মাছ হয়। এই যে এখন এদিক দিয়ে আরো জীবিত মাছ অনেক আছে, এই যে এইভাবেই মাছগুলো ধরে থাকে। যাই হোক, আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবারও কোনো ভিডিওতে। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।